মানুষ কেন অতীতের তুলনায় সম্প্রতি ঘটে যাওয়া ঘটনাগুলিকে বেশি বেশি ভুলে যেতে শুরু করে? অর্থাৎ অনেক অনেক বছর আগেকার কোনো একটা জিনিস আপনার ঠিক মনে আছে, একদম গুছানো অবস্থায় মনে আছে, কিন্তু সম্প্রতি ধরুন আজকের ঘটনা কিংবা দুদিন আগের ঘটনা আপনি হঠাৎ হঠাৎ করে ভুলে যাচ্ছেন। এক্ষুনি একটা কথা বলবেন বলে ভাবলেন, আবার এক্ষুনি সেটা ভুলেও গেলেন। তো এই যে ঘটনাটা, এই ঘটনাটা মানুষের সঙ্গে কেন ঘটে, এই ঘটনাটাকে মেডিকেল টার্ম অনুযায়ী কি বলা হয়, কি রোগকে নাম দেওয়া হয়েছে, এটি থেকে কিভাবে আপনি বাঁচবেন, অর্থাৎ এটি থেকে বাঁচার কি মেডিসিন রয়েছে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেই জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। তো প্রথম যে প্রশ্নটা আমাদের মনের মধ্যে এসে থাকে সেটা হচ্ছে, মানুষ কেন ভুলে যায়, আমরা কেন ভুলে যাই? এই প্রশ্নটার উত্তরটা আগে জেনে নিই। আমাদের মস্তিষ্কের মধ্যে একটি নির্দিষ্ট জায়গা থাকে যেটাকে বলা হয় স্মৃতিশক্তির প্রবেশ পথ, যাকে বলা হয়ে থাকে হিপ্পোক্যাম্পাস। আর এই হিপ্পোক্যাম্পাস অঞ্চলটি যখন ঠিকঠাকভাবে কাজ না করে, অর্থাৎ নষ্ট হয়ে যায় বা শুকিয়ে যায়, তখন আমরা ভুলে যাই। আর এই এই হিপ্পোক্যাম্পাস অঞ্চলের সংক্রমণের জন্যই বা ডিজিজ কন্ডিশনের জন্যই অতীতের ঘটনা আমাদের মনে থাকলেও কিন্তু সম্প্রতি ঘটে যাওয়া ঘটনাগুলোকে আমরা খুব বেশি বেশি ভুলে যেতে শুরু করি। আর মেডিকেল টার্ম অনুযায়ী এই রোগটাকে বলা হয় ডিমেনশিয়া। অনেকেই এই নামের সঙ্গে পরিচিত হয়ে থাকবে। মারাত্মক একটা ব্যাধি ডিমেনশিয়া। এই ডিমেনশিয়া কি? এই ডিমেনশিয়া হচ্ছে মস্তিষ্কের অনেক অসুখকে একত্রে ডিমেনশিয়া রোগ বলা হয়। আর এই ডিমেনশিয়া রোগের একটা খুব স্বাভাবিক, খুব সাধারণ একটা লক্ষণ হচ্ছে স্মৃতিভ্রষ্ট হওয়া, অর্থাৎ স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাওয়া বা স্মৃতিশক্তি হারিয়ে ফেলাও আপনি বলতে পারেন, বা ভুলে যাওয়া। আর এই ডিমেনশিয়া রোগে যদি একবার কোনো ব্যক্তি আক্রান্ত হন, তাহলে তার পক্ষে অতীতের ঘটনার থেকে সম্প্রতি ঘটে যাওয়া ঘটনাগুলোকে মনে রাখা বেশ কষ্টকর হয়ে দাঁড়ায়। আর এই রোগটি প্রধানত বয়স্ক ব্যক্তিদের মধ্যে দেখা যায় এটা বলা হয়, কিন্তু বর্তমানে দেখা গিয়েছে যে বয়স্ক ব্যক্তিদের সঙ্গে সঙ্গে অল্প বয়সীরাও সামঞ্জস্যভাবে তালে তাল মিলিয়ে এই রোগে আক্রান্ত হচ্ছে। তাই বর্তমানে কিন্তু এই রোগ বেশ প্রকোপ আকার ধারণ করছে।
এছাড়া ডিমেনশিয়ার আরও যে যে উপসর্গগুলো দেখা যায় সেগুলোর মধ্যে হঠাৎ হঠাৎ মেজাজের পরিবর্তন হওয়া, আচরণ এবং ব্যক্তিত্বের পরিবর্তন লক্ষ্য করা, চেনা স্থানে দাঁড়িয়েও সেই স্থানকে কেমন অচেনা অচেনা ভাব এইরকম একটা প্রকাশ পাওয়া। অর্থাৎ কি না, আপনি আগে থেকে এই জায়গাটি চেনেন, কিন্তু এই ডিমেনশিয়াতে আক্রান্ত হওয়ার পরে যখন আপনি সেই জায়গাতে যাবেন তখন আপনার কোথাও মনে হবে যে এই জায়গাটাকে কি আমি চিনি, এই জায়গাটায় কি আমি আগে এসছি, এই রকম একটা মনে হবে। এছাড়া কি মনে হবে না, আপনি কোনো ব্যক্তির সঙ্গে যদি আলাপ করতে চান সেক্ষেত্রে সঠিক শব্দের ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ আমি এরপরে কি বলবো, এটার পরে কি বলা উচিত, সে সম্পর্কে আপনার ব্রেন কিন্তু ঠিকঠাকভাবে কাজ করবে না। এই যে ঘটনাগুলো বললাম বা লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো কি আপনার মধ্যে প্রকাশ পাচ্ছে? তাহলে কিন্তু আপনিও এই ডিমেনশিয়াতে আক্রান্ত হতে চলেছেন ভেবে নিতে পারেন। তো সেই জন্য বলছি এখন থেকে সাবধান হয়ে যান। আর এই ডিমেনশিয়া রোগের, অর্থাৎ আপনি যে ভুলে যাচ্ছেন, স্মৃতিভ্রষ্ট হচ্ছেন, এর মেডিসিনও কিন্তু আমি ভিডিওর শেষে বলে দিয়েছি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু অত্যন্ত অবশ্যই আপনাদের দেখা। আর মেডিসিনটা একেবারে শেষেই বলা আছে। আর এই রোগটা যখন ভয়ঙ্কর আকার ধারণ করে তখন এমন একটা শিখরে গিয়ে পৌঁছায়, সেখান থেকে মানে আপনার এরকমটা মনে হবে যে আপনি সদ্য খেয়ে উঠেছেন, তারপরেও আপনার মনে হবে যে আমি আজকে খেয়েছি তো, বা আপনি কোথাও চাবি রেখেছেন, সেই চাবিটা সেকেন্ডে সেকেন্ডে ভাবছেন চাবিটা কোথায় রাখলাম, চাবিটা আদৌ রেখেছি কি না। এই যে মনে হওয়া, এটা কিন্তু চরম ডিমেনশিয়ার চরম পর্যায়ে গিয়ে আপনি বুঝতে পারবেন। এছাড়া আপনি চেকে সই করেছেন কি না সেটাও কিন্তু আপনি ঠিকঠাক মনে রাখতে পারবেন না। খুব সহজেই এগুলোকে ভুলে যেতে শুরু করবেন। এমনকি এই রোগে আক্রান্তরাও ঠিকঠাকভাবে কথাও পর্যন্ত বলতে পারেন না। অর্থাৎ কোন কথার পরে কোন কথা বলবেন, কোন বাক্যের পরে কোন বাক্য গুছিয়ে গুছিয়ে বলবেন, সে সম্পর্কেও কিন্তু তারা নলেজ হারিয়ে ফেলে। তবে এই ডিমেনশিয়া কিন্তু অনেক ধরনের হয়ে থাকে, অর্থাৎ ডিমেনশিয়ার প্রকারভেদ কিন্তু অনেক অনেক বিভিন্ন প্রকারের হয়ে থাকে। যেমন কি কি ভাস্কুলার ডিমেনশিয়া, অর্থাৎ এটা কখন হয়? কোনো মানুষ যদি বারবার স্ট্রোকে আক্রান্ত হয়ে যায়, তারপরে কিন্তু তার মধ্যে যে লক্ষণ প্রকাশ পায় বা যে ডিমেনশিয়াটা প্রকাশ পেয়ে থাকে সেটাকে বলা হয় ভাস্কুলার ডিমেনশিয়া। আর এই ভাস্কুলার ডিমেনশিয়া কিন্তু প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের স্মৃতিশক্তি হ্রাস করার ক্ষেত্রে এই ভাস্কুলার ডিমেনশিয়া মেডিকেল টার্মটি ইউজ করে। বিশেষ করে যারা স্থূল, ডায়াবেটিসে আক্রান্ত, তাদের ক্ষেত্রে যদি এই রকম লক্ষণ প্রকাশ পায় তখন সেটাকে আমরা বলি vascular dementia. Next, Lewy body dementia. এই লিউ বডি ডিমেনশিয়াটা কি? এই ধরনের ডিমেনশিয়া হচ্ছে এখানে মানুষের ঘুম, আচরণ, চলাফেরা, কথাবার্তা সমস্ত কিছুর পরিবর্তন হওয়া, একটা অস্বাভাবিক পরিবর্তন হওয়া। তবে এক্ষেত্রে একটু ক্রিটিক্যাল ব্যাপার সেটা হচ্ছে এক্ষেত্রে কিন্তু স্মৃতিশক্তি খুব একটা কিন্তু হ্রাস পায় না, হ্রাস পায় অল্প, খুব একটা হ্রাস পায় না, কিন্তু এই আচরণগত দিকগুলো কিন্তু বেশি ফুটে ওঠে এই ধরনের ডিমেনশিয়াতে। নেক্সট কিনা fronto temporal dementia. Fronto temporal ডিমেনশিয়াতে মানুষের কিছু কিছু অভ্যাস বা কিছু কিছু ব্যক্তিগত আচরণ ফুটে ওঠে যেগুলো আমরা প্রায়ই দেখতে পাই। সেক্ষেত্রে কি বারবার কথায় কথায় শপথ গ্রহণ করা, চুরি করা, যৌনতার প্রতি অত্যন্ত আগ্রহ বেড়ে যাওয়া, স্বাস্থ্যের প্রতি নজর দেওয়ার অভ্যাস কমে যাওয়া, এই সমস্ত কিন্তু লক্ষণ ফ্রন্টো টেম্পোরাল ডিমেনশিয়ার একটা রোগ। সামাজিকভাবে অনুপযুক্ত আবেগপ্রবণ একটা আচরণ প্রকাশ পাওয়া, এটাও কিন্তু ফ্রন্টো টেম্পোরাল ডিমেনশিয়ার একটা উপসর্গ বলতে পারে। সহানুভূতির অভাব, আত্মসচেতনতার অভাব, স্বাভাবিকভাবে যে দৈনিক কাজ আমাদের করতে হয়, দৈনিক যে কাজকর্ম থাকে, সেই দৈনিক কাজকর্মের প্রতি আগ্রহ হারিয়ে ফেলা, এটা কিন্তু ফ্রন্টো টেম্পোরাল ডিমেনশিয়ার একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। আর এসবের মধ্যে সবথেকে বেশি যেটা দেখা যায় সেটা হচ্ছে অ্যালজাইমার্স ডিমেনশিয়া, যেটা কিনা বংশগত, অর্থাৎ আপনার বংশ পরম্পরায় যদি কারোর মধ্যে সামান্য পরিমাণে থেকে থাকে সেই লক্ষণটা কিন্তু বা এই সেই লক্ষণগুলো আপনার মধ্যে প্রকাশ পাওয়ার চান্স অত্যন্ত বেড়ে যায়। তো এই যে ডিমেনশিয়ার কথা বললাম, অ্যালজাইমার্স ডিমেনশিয়া, এটা কিন্তু সবথেকে বেশি মানুষের মধ্যে দেখা যায়। এছাড়া আর যে ডিমেনশিয়ার কথা বলেছি সেগুলোও দেখা যায়, কিন্তু তার মধ্যে এটা খুবই কমন একটা ডিমেনশিয়া রোগ, অর্থাৎ স্মৃতিভ্রষ্ট বা ভুলে যাওয়ার রোগ। এই যে মানুষ ভুলে যাচ্ছে, অর্থাৎ আমরা যে ভুলে যাচ্ছি, এই ভুলে যাওয়ার পিছনের মেন কারণ হচ্ছে যে রোগটা, সেটা ডিমেনশিয়া বলে দিলাম। এই ডিমেনশিয়া হলে কি হয়, ব্রেনের মধ্যে কি ঘটে? ডিমেনশিয়া হলে যেটা শুরুতেই বলেছি যে মস্তিষ্কের যে স্মৃতিশক্তির প্রবেশদ্বার যেটা হিপ্পোক্যাম্পাস, এই হিপ্পোক্যাম্পাসটা শুকিয়ে যায়। আর এই হিপ্পোক্যাম্পাস শুকিয়ে ছোট হয়ে গেলে আমরা ঠিকঠাকভাবে মনে রাখতে পারি না, অর্থাৎ আমরা ভুলে যাই, আর তখন সেই রোগটাকে ডিমেনশিয়া বলা হয়। আর সেই জন্যই অতীতের স্মৃতি আপনার মনে আছে, কিন্তু বর্তমানের পরিস্থিতি, বর্তমানের ঘটনা আপনার মনে নেই। কেন না অতীতে যখন ঘটনাগুলো ঘটেছিল তখন আপনার এই হিপ্পোক্যাম্পাস অঞ্চলটি সক্রিয় ছিল, ভালো ছিল।
কিন্তু বর্তমানের যে ঘটনাগুলো ঘটছে এই সময় আপনার হিপ্পোক্যাম্পাস এরিয়াটা শুকিয়ে ছোট হয়ে গেছে। তাই অতীতের জিনিস আপনার মনে থাকলেও বর্তমানের জিনিসপত্র বা বর্তমানের ঘটনা কিন্তু আপনি মনে রাখতে পারছেন না। এই হিপ্পোক্যাম্পাস এরিয়া কিন্তু আমাদের সমস্ত স্মৃতিগুলিকে স্টোর করে রাখে। তাই বুঝতে পারছেন, সেই স্টোরের জায়গা যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার ঘটনাগুলোকে স্টোর করবে কে মস্তিষ্কের মধ্যে? আর সেই জন্যেই কিন্তু আমরা ভুলে যাই, অর্থাৎ আমাদের হিপ্পোক্যাম্পাস এরিয়াটা শুকিয়ে ছোট হয়ে গেছে। আর এই কারণের জন্যই মানুষ তার নিকট অর্থাৎ আশেপাশে কাছাকাছি কয়েকদিনের মধ্যে ঘটে যাওয়া স্মৃতিগুলোকে খুব দ্রুত হারিয়ে ফেলতে পারে। কুড়ি বছর আগের স্মৃতি তার ঠিক মনে আছে, কারণ সেই কুড়ি বছর আগের স্মৃতিগুলিকে গুছিয়ে রাখার মতন লোক আমাদের ব্রেনের মধ্যে ছিল, কিন্তু এখনকার স্মৃতিগুলো আর মনে রাখতে পারছি না। তার মানে কি, এখনকার স্মৃতিগুলো গুছিয়ে রাখার মধ্যে যে লোক আমাদের ব্রেনে আছে বা ছিল সেটা আর সে আর স্বাভাবিক নেই। এই কারণেই সম্প্রতিকালের স্মৃতি মানুষ ভুলে যেতে শুরু করে এই ডিমেনশিয়া রোগ হলে। অর্থাৎ এখান থেকে কিন্তু একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এই ডিমেনশিয়া রোগ যেটা আমি বলছি, এটা কিন্তু কিছুটা ধরনের পাগল হয়ে যাওয়া, পাগল পাগলামি বলে আপনি মানতে পারেন, পাগলামির রোগ আপনি ভাবতে পারেন। যেমন পাগলদের মধ্যেও কিন্তু এটা দেখা যায়, দেখবেন তারা এক্ষুনি কী খেয়েছে নিজেরাই জানে না, কি করছে সেটাও নিজেরাই জানে না। তার মানে কি, তাদের এই হিপ্পোক্যাম্পাস এরিয়াটা নেই, একেবারে শুকিয়ে নষ্ট হয়ে গেছে। সেই জন্য তারা কি আচরণ করছে, কি খাচ্ছে, কি বলছে তারা কিছুই জানে না, তাদের কোনো সামঞ্জস্য বোধই নেই। তো সেই সূত্রে একটা জিনিস বলতে হয়, আমাদের বর্তমানে কিন্তু বেশিরভাগ মানুষ কম বেশি আমরা পাগলের মতো, কারণ ভুলে যাওয়ার রোগ কম বেশি প্রত্যেকটা মানুষের আছে। তো সেক্ষেত্রে হিপ্পোক্যাম্পাস এরিয়া তো প্রবলেম হয়েইছে আপনার। আর সেই জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হুয়ের পরামর্শ অনুসারে দু হাজার সালের পর থেকে এই ডিমেনশিয়ার আক্রান্ত হওয়ার কারণে মৃত্যুর সংখ্যা কিন্তু দ্বিগুণ ছাড়িয়ে গেছে। মানে আগে যা ছিল তার ডবলের বেশি বর্তমানে মরছে। সারা বিশ্বে বর্তমানে যে সমস্ত রোগের কারণে মানুষ মারা যাচ্ছে তার মধ্যে যদি পরপর এক দুই তিন চার পাঁচ করে সাজানো যায়, এক থেকে পাঁচের মধ্যে কিন্তু এই ডিমেনশিয়া রোগের স্থান হয়। তাহলে বুঝতে পারছেন ডিমেনশিয়া রোগে কত মানুষ মারা যাচ্ছে আর রোগটা কতটা ভয়ঙ্কর। আর এই রোগে ধনী দেশগুলোতে মানুষ কিন্তু সবথেকে বেশি আক্রান্ত হয়। তবে এটা মনে রাখবেন যে যারা এই ডিমেনশিয়া আক্রান্ত হয়েছে, খুব চরমভাবে ডিমেনশিয়া আক্রান্ত হয়েছে, তাদের বেশিরভাগ জনই কিন্তু কয়েকবার স্ট্রোকে আক্রান্ত হওয়ার পরে এটা চরম আকার ধারণ করেছে।
এছাড়া যারা বারংবার মৃগী রোগে আক্রান্ত হয়, এই মৃগী রোগে বারবার আক্রান্ত হওয়ার পরে একটা জিনিস তো দেখাই গেছে যে এক সময় এদের মস্তিষ্ক আর কাজই করে না। আর এই সমস্ত কারণের জন্য এই মৃগী রোগ যাদের হয় তাদের ক্ষেত্রে একটা জিনিস খুব বাজেভাবে ঘটে, সেটা হচ্ছে মানুষ বিভিন্ন পীর ফকির এটা সেটা এইরকমভাবে চারিদিকে ঘোরানোর পরে যখন দেখছে যে আর কোনো রাস্তা পাচ্ছে না, তখন শেষে চিকিৎসকের পরামর্শ নেয়, চিকিৎসকের কাছে এসে ধরা দেয়। অলরেডি তখন সেই ডিমেনশিয়া রোগের চরম পজিশনে দাঁড়িয়ে আছে, অর্থাৎ মৃত্যুর শেষ দুয়ারে গিয়ে এসে দাঁড়িয়ে আছে। তখন কিন্তু আর কিছু করারও থাকে না। এখন প্রশ্ন হচ্ছে এই ডিমেনশিয়া রোগ হয় কেন? এটির একটি প্রধান কারণ হচ্ছে মানুষ আগেকার তুলনায় এখন কিন্তু খুব কম বয়স বাঁচছে, আর এই কম আয়ুর কারণে যখনই একটু বয়স হয়ে যাচ্ছে তখনই এই ডিমেনশিয়াতে আক্রান্ত হচ্ছে। তার কারণ ছোট থেকে প্রচণ্ড প্রেশার, চাপ, মানসিক আঘাত নিয়ে আস্তে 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 বড় হচ্ছে, যখনই একটু বয়স হচ্ছে তখনই এই ডিমেনশিয়ার মতন চরম রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। এছাড়া বিভিন্ন প্রাণঘাতী রোগের চিকিৎসার জন্য কিন্তু যে মেডিসিন ইউজ করা হয় সেই মেডিসিনের সাইড এফেক্টের কারণেও কিন্তু এই ডিমেনশিয়া রোগ তৈরি হচ্ছে। বংশগত কারণ ছাড়াও একটা মানুষ যদি বারবার স্ট্রোকে আক্রান্ত হয় তাহলেও কিন্তু এই ডিমেনশিয়া রোগ হতে পারে। এছাড়া যদি থাইরয়েডের অত্যন্ত সমস্যা থাকে, এই সমস্যা যদি দীর্ঘদিন ধরে থেকে থাকে তাহলেও কিন্তু সেই ব্যক্তি ডিমেনশিয়া আক্রান্ত হতে পারে। এছাড়া শরীরের মধ্যে যদি হরমোনের ভারসাম্য নষ্ট হয় এবং আমাদের শরীরে যে ভিটামিন আছে সেই ভিটামিনের যদি অভাব দেখা দেয় তখন কিন্তু এই ডিমেনশিয়া রোগ হতে পারে আপনার মধ্যে। গবেষণায় দেখা গেছে যে এই অ্যালজাইমার্স ডিমেনশিয়ার সঙ্গে অ্যামিলয়েড বিটা প্রোটিনের একটা সম্পর্ক রয়েছে, আর এই বিটা প্রোটিন যদি আমাদের মস্তিষ্কের মধ্যে গিয়ে স্টোর হয় বা জমা হয় তখন কিন্তু এই অ্যালজাইমার্সের মতন খুব ভয়ঙ্কর রোগ তৈরি হয়। তাই এই বিটা প্রোটিন কিন্তু আমাদের ব্রেনের জন্য খুব ক্ষতিকারক। আর এই কারণে এই বিটা প্রোটিনকে যদি শরীর থেকে আপনি বের করে দিতে পারেন তাহলে কিন্তু মস্তিষ্কের এই যে ভয়ঙ্কর রোগগুলো আসে এই রোগগুলো থেকে কিন্তু আপনাকে এবং আপনার মস্তিষ্কের কোষগুলিকে বাঁচানো খুব সম্ভব হবে। আর সেই জন্য বিজ্ঞানীরা বলছেন যে মানুষের মস্তিষ্ক কিন্তু সত্যিই খুব জটিল এবং খুব সূক্ষ্ম পরিকাঠামোতে তৈরি। একশো বিলিয়নেরও বেশি কিন্তু নিউরন থাকে, অর্থাৎ নার্ভ থাকে। সেই জন্য একটা গুরুত্বপূর্ণ তত্ত্ব বলা হয় যে পৃথিবীতে প্রত্যেকটা মানুষের যদি একটা করে কম্পিউটার থাকে এবং প্রত্যেকটা মানুষ যদি একই সময়ে সমস্ত কম্পিউটারগুলোকে যদি একসঙ্গে লগ ইন করে, তারপরেও কিন্তু দেখা যাবে যে আমাদের মস্তিষ্কের যে কাজ তার দশ ভাগের এক ভাগ মাত্র কাজ করছে এই কম্পিউটার। তাহলে বুঝতে পারছেন আমাদের ব্রেনের মতন বড় কম্পিউটার কিন্তু এই পৃথিবীতে আর কিছুই নেই, আর কোনোদিন তৈরি হবে বলে মনেও করা যায় না। তাই ব্রেনকে সুস্থ স্বাভাবিক রাখুন।
আর ব্রেনকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য একটা ভিডিও আমি আগে থেকে দিয়ে দিয়েছি, থাম্বনেলটা দেখতে পাচ্ছেন। এই থাম্বনেল অনুযায়ী ভিডিওর লিঙ্ক কিন্তু ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে এটা দেখে নিন ব্রেনকে কিভাবে নোংরা পরিষ্কার করে সুস্থ সতেজ রাখবে। তাই কোভিড নাইন্টিন আমাদের প্রতি একটা সাড়া ফেলেছে, বিশাল ভয়ঙ্কর আকার ধারণ করেছিল। তবে এর মতোই কিন্তু ভয়ঙ্কর রোগ হচ্ছে ডিমেনশিয়া। ডিমেনশিয়ায় কোনো ছোট রোগ ভাববেন না, এটাও কিন্তু খুব বড়সড় একটা রোগ। ডিমেনশিয়া অর্থাৎ স্মৃতিশক্তি হারিয়ে ফেলা, ভুলে যাওয়া। এবার একটু জেনে নিন যে এই ডিমেনশিয়া রোগটা সর্বপ্রথম কিভাবে সৃষ্টি হলো। এই রোগটির কথা উনিশশো ছয় সালে সর্বপ্রথম প্রকাশ্যে আনেন অ্যালজাইমার্স নামক একজন জার্মানির বিখ্যাত সায়েন্টিস্ট। স্মৃতি হারিয়ে যাওয়ার একজন মহিলার মস্তিষ্কের অর্থাৎ ব্রেনের ময়নাতদন্ত করতে গিয়ে বা ইনভেস্টিগেশন করতে গিয়ে তিনি বুঝ দেখতে পান যে তার মস্তিষ্ক অস্বাভাবিকভাবে শুকিয়ে গেছে, আর যার কারণে তিনি বেশিরভাগ সময়ই যাই করতেন সেটা ভুলে যেতেন। আর এরপর থেকে দীর্ঘদিন গবেষণা চালিয়ে চালিয়ে আজকের বর্তমানে সেই রোগের নাম দেওয়া হয়েছে ডিমেনশিয়া, অর্থাৎ স্মৃতিভ্রষ্ট হওয়া বা ভুলে যাওয়া। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে আপনার স্মৃতিভ্রষ্ট হলে বা ভুলে গেলে বারবার আপনি কি মেডিসিন ইউজ করবেন। দেখুন, মেডিসিন কিন্তু এইভাবে বলা সম্ভব নয়, কারণ আপনার মধ্যে কেমন লক্ষণ প্রকাশ পাচ্ছে সেটা জানাটা সবথেকে বেশি জরুরি। তার উপর ভিত্তি করে কিন্তু মেডিসিন সিলেকশন করা হয়। তাও আমি এই ভিডিওতে এমন একটা মেডিসিন সম্পর্কে আলোচনা করতে চলেছি যেটা মোটামুটিভাবে একটা জেনারেল মেডিসিন বলতে ভাবতে পারেন, যেটা সামান্য প্রবলেমের জন্য আপনি চাইলে ইউজ করতে পারেন। তবে অবশ্যই ইউজ করার আগে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নেবেন একবার, কিংবা আপনি যদি আমার সঙ্গে পরামর্শ করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো যে মেডিসিনটার কথা বলবো সেই মেডিসিনটা হচ্ছে আমাদের ব্রাহ্মী শাক নামে যে শাকটা জানি সেই শাক থেকেই তৈরি, ব্রাহ্মী শাক থেকেই তৈরি মেডিসিন ব্যাকোপা মনেরি মাদার। এটি কি করবেন না, এটি বারো ফোঁটা করে খাবেন দিনে দুবার। আর এই মেডিসিনটাতে আপনার উদ্বিগ্নতা, অনিদ্রা, মৃগী রোগ যদি বা মৃগী রোগের মতন যদি সামান্যতম লক্ষণ থেকে থাকে, এছাড়া তো বলেছি স্মৃতিশক্তি হারিয়ে ফেলা, জ্ঞান হারিয়ে ফেলা, এই রকম যদি লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পেয়ে থাকে তাহলে এই মেডিসিনটা আপনারা ব্যবহার করতে পারেন। তবে এছাড়া কিন্তু আরও মেডিসিন আছে। আমি কি বলেছি শুরু প্রথমেই যে একটা মেডিসিন আমি জেনারেল মেডিসিন বললাম, যেটা কম বেশি সবাই চাইলে ইউজ করতে পারেন, তবে ইউজ করতে যাবেন না। যদি খুব সমস্যা হয়ে থাকে অবশ্যই আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা এই সাইন সিমটমস অনুযায়ী আপনি চাইলে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গেও গিয়ে পরামর্শ করতে পারেন। তো ওকে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। বর্তমানে প্রচুর মানুষ ভুলে যাওয়া নিয়ে কমপ্লিকেট কমপ্লেন করতো, সেই জন্যই ভুলে যাওয়ার উপরে এই ভিডিওটা আমি তৈরি করেছি। তো আশা করি ভিডিওটা আপনাদের সবাই ভালো লেগেছে, ভিডিওটা থেকে অনেক নতুন কিছু তথ্য জানতে পারলেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করবেন, সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন।